পুষ্প মানে ফুল। সেই ফুল যখন গাছ থেকে মাটিতে ঝরে পড়ে যায় তখন কিন্তু সেই ফুলের মূল্যটা আমরা দিতে জানি না। আমার পাশে যে আপুটি দাঁড়িয়ে আছে তার নাম পুষ্প। সেও একদিন ফুলের মতো ফুটন্তভাবে ছিল, তার স্বামী সংসার সবকিছুই ছিল, কিন্তু প্রায় 10 বছর সে গাছ থেকে প্রায় ঝরে পড়া ফুলের মতোই হয়ে গেছে। তার পাশে যে ছোট্ট সন্তানটি দাঁড়িয়ে আছে, সেই সন্তান যখন তার গর্ভে ছিল তখন থেকেই তার স্বামীর সাথে বিচ্ছেদ ঘটে এবং তারপর থেকে মাগুরা নোমানী ময়দানে একটি চায়ের স্টলে সে দীর্ঘদিন যাবৎ চা বানাচ্ছে। আজকে আমরা কথা বলবো পুষ্প আপুর সঙ্গে, তার জীবন সম্পর্কে তুলে ধরবো। প্রিয় মাগুরাবাসী, আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আরেকটি কথা বলতে চাই, পুষ্প আপু কিন্তু একদমই প্রায় অসহায়। স্বামী কিন্তু তার খোঁজ খবর রাখে না, তবে সে তার উদ্যোগে মাগুরা নোমানী ময়দানে একটি চায়ের স্টল করেছে। সে চাইলেই কিন্তু পারতো মানুষের কাছে হাত পাততে বা অন্য কারোর সাথে সংসার পাততে, কিন্তু সে সেটি না করে তার এই ছোট্ট সন্তানকে নিয়ে সে তার জীবন যুদ্ধে এগিয়ে চলতেছে। আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আমি যে কথাগুলা বললাম আপনার জীবন যুদ্ধের কথাগুলা কি সত্য নাকি মিথ্যা একটু দর্শকদের বলেন।
কথাগুলো বাস্তব, এটাই সত্য।
কি ঘটেছিল আপনার সাথে? আপনি এই এখনকার হিসাবে একজন তরুণ উদ্যোক্তা, কিন্তু এই উদ্যোক্তা হওয়ার আগ মুহূর্তে আপনার সাথে কি ঘটেছিল আমাদেরকে একটু জানাবেন?
আমিও চেয়েছিলাম স্বামী সন্তান নিয়ে সংসার করতে। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে বিয়ের পরে সে স্বামী সন্তান নিয়ে সংসার করার জন্য। আমিও চেয়েছিলাম, অবশ্য পাইছিলাম, হয়তো ঈশ্বরের কৃপায় হোক বা আল্লাহর রহমতে আমার সেই ভাগ্যটা হয়নি। অত ভালো ভাগ্য জন্ম নিয়ে গ্রহণ করিনি, যার কারণে আজকে আমার এই পরিস্থিতি। অবশ্য আমি কারোর দোষ দেব না, সম্পূর্ণ ভুল হয়তো বা আমার, যার কারণে আজকে আমি এখানে। তারপরেও এতটুকুই বলবো, আমার স্বামী, আমার শাশুড়ি, আমার শ্বশুর, ননদ এদের কথা বেশি শুনতো। সত্যি কথা বলতে আমাদের বিয়েটা ছিল রিলেশনশিপ ভাবে।
আচ্ছা, বিয়ে হয়েছিল কোথায়?
আমার বিয়ে হয়েছিল আপনার যশোর মঙ্গলকোট।
জি জি।
আমাদের হচ্ছে
পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল নাকি?
না না, আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়নি। আমাদের কেশবপুর থানা, মঙ্গলকোট বাজার ইউনিয়ন, ওইখানেই।
জি জি।
বা
মানে আপনার বাসা কি মাগুরাতে?
আমার বাসা মাগুরায় না, আমার বাসা হচ্ছে খুলনা।
ও আচ্ছা আচ্ছা।
আমার ডুমুরিয়া থানা, আমার শ্বশুর বাড়ি হচ্ছে কেশবপুর থানা। আর আমি এখানে আসি কাজের মাধ্যমে। এখানে মাগুরায় থাকা কাজের উদ্দেশ্য করেই এখানে আমার জীবন যাত্রা শুরু হয়।
আপনার বাচ্চার বয়স কত হবে আপু?
বাচ্চার বয়সে ১০ বছর।
প্রিয় দর্শক, আপনাদেরকে শোনালাম পুষ্প আপুর গল্প। আমাদের দেশে এমন হাজারো পুষ্প আছে যারা ঝরে পড়া ফুলের মতোই শুকায় যায়নি, তারা নিজেরা উঠে দাঁড়িয়েছে এবং নিজের জীবনকে সাজিয়ে তুলেছে রঙিন জীবনের মতো। তবে আমার পাশে যে পুষ্পটি দাঁড়িয়ে আছে তার জীবনের গল্প পুরোটাই ভিন্ন। তবে আমি আপনাদের কাছে আহ্বান করব, এমন পুষ্প যদি আপনাদের আশেপাশে থেকে থাকে তাহলে অবশ্যই তাকে আর্থিকভাবে না হোক মানসিকভাবে সাপোর্ট করবেন, যেন তার যে জীবন যুদ্ধ সেই জীবন যুদ্ধে যেন সে জয়লাভ করতে পারে। ঠিক আছে আপু, ভালো থাকবেন।